আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এক টেবিল চামচ রসুন, তেল গরম হচ্ছে পেঁয়াজ দিছি, রসুন দিছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ এক চা চামচ দিছি। আর চিংড়ি মাছগুলো একটু ভাজিয়ে এক পরিমাণ মতো লবণ দিছি, আর কিছু দিব না। দেখেন দেখেন আমি পরিমাণ মতো একটু সামান্য পানি দিছি। চিংড়ি মাছগুলো কষানো এলে আমি দিয়ে দেবো পুঁই শাক। একটু কষানি হোক, ঢাকনা দিয়ে দিই। দেখেন আমার মাছগুলো কষানি হয়েছে, আমি এখন পুঁই শাক দিয়ে দেব। দেখেন আমি শাকটা দিয়ে দিছি, পুঁই শাক। দেখেন একটু মানে ঢাকনা দিয়ে দিলে একটু কমে যাব, পরে না নাড়াচাড়া করে দেব। অনেকদিন পরে শাক খাইতেছি। দেখেন আমার শাকটা একটু কষানি হয়েছে, কমে গেছে, খুবই অল্প হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা কালার হয়েছে। আমি আর একটু সামান্য কষানি হলে আমি পেঁয়াজ দিয়ে দিব, উপরে দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। দেখেন অনেকদিন পরে রোজা মাস খাওয়া হয় নাই, পুঁই শাক যে কোনো শাকে খাওয়া পড়ে নাই। দেখেন কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি একটু পরে পেঁয়াজ দিয়ে দেব। সবাই আমার ভিডিওটা দেখবেন। দেখেন আমি ডেলি যেটা খাই এটা দিই। দেখেন আমি এখন পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, সামান্য পরিমাণ পানি দিব। পানি বাইরে হচ্ছে শাক থেকে, সবাই জানে পানি বাইরে হয়। দেখেন আমি পানি দিয়ে দিছি, এখন চুলাটা আর একটু বাড়াই দেবো। দেখেন কীভাবে রান্না করতে হয়, আমি এভাবে রান্না করি। উপরে দিয়ে পেঁয়াজ দিলে পেঁয়াজটা একটু আনামানামায় থাকে, বসাইতেও পেঁয়াজ দিছি। আমার আমরা যেমনি রান্না করে আমরা এমনি রান্না করি। দেখেন দেখেন আমার পুঁই শাকটা কি সুন্দর একটা কালার হয়েছে। আসলে বাপের লাগে দেখা যাইতেছে না, হাইটে চুলা দিছি বাড়াই। দেখেন পানি শুকালে আমি শুধু ধনিয়া পাতা দেব। আমি এই শাকটা বসাইতে প্রথমে পেঁয়াজ রসুন একটু ভাজা হয়েছে, তারপরে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, এরপরে হলুদ মরিচ আর দিচ্ছি রসুন এক টেবিল চামচ, আর কষানি হয়েছে। আর আমি পুঁই শাকগুলা দিয়ে দিছি, পুঁই শাক একটু কষানি হয়েছে, তারপরে আমি মাছ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি উপরে থেকে। এখন নামানোর আগে দেবো ধনিয়া পাতা। দেখেন দেখেন আমার শাকটা কেমন হয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে পরে নামাই ফেলছি। সামান্য পরিমাণ জল রয়েছে, বেশি না, গা মাখা মাখা। দেখেন দেখেন শাকটা কালারটাও সুন্দর হয়েছে, চিংড়ি মাছ দিয়ে খুবই মজাও হয়েছে। আমি লবণ দেখছি, একটু পরে খাবো। দেখেন সবাই একটা লাইক দেবেন, আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন টিপ দিয়ে রাখবেন। ডেইলি ব্লগ যাবে সবার কাছে Murshida cooking house. দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।